খাবারের টেস্ট পেয়ে গেছে।
এখন আমাদের খাওয়া দাওয়া অনেকক্ষণ কমপ্লিট হয়ে গেছে, এসে পুরো টায়ার্ড হয়ে পড়েছি। আর এই তো বসে টসে আছি। আর এবার এখন ওদের এই একটা নিয়ম আছে যে মাটি ফাটি নিয়ে ধরবে বই খাতা, তো সেই নিয়মটা তোমাদের দেখাবো, চলো।
এতে টেডি বিয়ার দেয় বই খাতা পেন এইসব দেয়, টেডি বিয়ার কি দেয়?
বেছে কোনটা তোলে? হ্যাঁ, বই তুলেছে, বই তুলেছে,
বই।
মেয়ে আমার পড়াশোনা করবে, আমার নেত্রী হবে।
বই তুলেছে, বইটা তুলেছে,
আচ্ছা একটু পরেই হবে, আমার মেয়ে নেত্রী হবে।
বই তুলেছে, বই।
তুমি নেত্রী করে আমার মেয়ে নেত্রী হবে, আমাদের নেত্রী দিদি হবে, নেত্রী দিদি।
কোমরে লাগবে কি করবো, আমার তো বসে আছে। সবই হয়তো ইচ্ছা
গাড়িটা খেয়ে নেবে, খেয়ে নেবে।
এত আশীর্বাদ।
আরেকবার করো, আরেকবার করো। তিনবার করতে হয়, তিনবার।
এমনি হাতে ধরে থাকো, চেপে ধরে থাকো।
যে যা করছিস কর, আমি আমার ডায়েরি পেয়ে গেছি এখন। আর বালিশ লাগবে না এভাবে
আর দিও না,
আর
ওই দেখো।
এবার মাথা এই
জানে আমার মেজো ছেলে নেই তো।
এদিকে জানলাটা খোলা আছে?
আমার গ্রামের শরীর তোমায় কত সবাই আশীর্বাদ করছে, বোঝো তো? এই তোমার 200 টাকা।
ওই দেখো, ওই দেখো,
এই দেখো, আমাদের কাছ থেকে নিও না, দেখো ওদের কাছ থেকে নিচ্ছে। আমাদের মেজো ছেলের একদম নেই। আচ্ছা, ও তো মা আমাদের, এটা আবার লজ্জার কি আছে? আমাদের দেখতে মেজো
এই দেখ কচু, এনে এনে।
এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে।
ও বুড়ি লোকটা সবাই মুখটা দেখে নিচ্ছে। কেউ নাই। কিছু করে দিবে, কোনে দিবে, কোনে
না না,
এই গাড়ি।
ওই পক পক করে বইটাই চুষে যাচ্ছে। তারপরে কত বই যে ছিঁড়বে তুমি তাকিয়ে গেছি। ও তো বই ছিঁড়ে টুকরো করে ফেলে দেয়।
কিনবে কেন? পড়বে।
ওই ঘরে আপনার ঘরে খেলা আছে, সেই হাঁস বাকি।
ওই হাঁস, হাঁস।
সব ঘরে আছে।
ওরটা
এই দেখো, এই দেখো,
এই নে, দেখো ধরে রাখো,
এই একটা মাসিরা আছে,
বল দিচ্ছ যখন নিলাম।
ওর হাত এসেছে, রেখে দাও।
না না, টাকা পয়সা হাতে দিতে নেই এখন। লাগছে করে দাও। এই নে,
এই
এই কে আসছে রে?
আমার মা,
আরে ও তো ওর নিজের কাছে ছবিতে উঠছে।
ঘুরিয়ে দিয়ে এখন সরে আয়। এটা আওয়াজ করো না, এটা আওয়াজ করো। একটা লক্ষ্মী ভান্ডার, আমার রামেশ্বরী। ও বাবা, দেখো দেখো, দেখে যাও দেখে যাও দেখে যাও দেখে যাও। আমার বোন দেখো,
ও বাবা, ও মুখে দেখে দিল।
দাঁড়াও, একে বলছি, মানে এখানে বলছি। এই তো, এই যে, এই যে, এই যে, এই যে।
হ্যাঁ, ঠিক আছে, তাড়াতাড়ি করে দিন।
এই নাও, এই মা, এই নাও, এই নাও মা।
ওপরে
আর শাড়ি ঠিক করো, শাড়ি ঠিক করো, শাড়ি ঠিক করো। এই এই করে করে কত অভিনয়।
ও নেবে না, দিয়েছে, ও কিছু নেবে না, ও ঘুম পেয়েছে এখন।
টনি লাস্ট তো।
হ্যাঁ, ও আর কাউকে করতে হবে না, ঘুম পেয়েছে, কাকাকে দেখে কাজে।
এই তো না না,
তুলে দাও, তুলে দাও।
তুলবে না।
আর কেউ নেই তো?
না না না।
দাদা দাও দাও।
এই বাসি। ছোট্ট বুড়ি কই, ফুলঝুরি কই?
ওর এখন ঘুম পেয়েছে, ওটা ঘুমের বায়না।
দেখো টেডি বিয়ার, টেডি বিয়ার, এতক্ষণ দেখিনি। এই দেখো টেডি বিয়ার।
এখন ঘড়িতে 9টা বাজে, রাত্রির 9টা। আর দেখো এখন আমি সব সাজ ফাজ খুলে নিয়েছি, আর এরকম এখন রয়েছি। আর এখন আমি বোনের বাড়িতেই আছি, কেন কি বোন বলেছে যে থাকতে, ওই জন্য রয়েছি। কেন কি আমার মা রয়েছে, তারপর মেজো বোন রয়েছে, সবাই রয়েছে, ওই জন্যে এখন আমি রয়েছি। আজকে আছি, তো কালকে চলে যাব, আজকে রয়ে গেছি। আর সব অনুষ্ঠান মিটে গেছে, তো খুব ছোট করেই অনুষ্ঠান ছিল, দুপুরবেলাই হয়ে গেছে অনুষ্ঠানটা, আর খুব ছোট করেই ছিল। তো তোমরা দেখলে সারাদিন কি হলো না হলো, কি করলো না করলো, আমি সেইভাবে কথা বলতে পারিনি, খালি দেখিয়ে গেছি তোমাদেরকে। আর এখন এই 9টা 10-15 হয়েছে। তো আর এই যে এখানে আমার রাইবেটা শুয়ে রয়েছে, এই যে দেখো দিদা এখন আদর করছে। তো আজকে আমার মা, আমার মেজো বোন ওরা সব আছে বলে ওই জন্য আমি ওখানে, মানে আমার ওখানে গেলে ভাল লাগবে না, মনটা এ লাগবে। আর আমাদের বাড়ি যাবেও না বলছে মা, মা চলে যাবে, বোন চলে যাবে, কেন কি আমাদের রান্না পুজো আছে, ওই জন্য চলে যাবে। এবার মনটাও আমার খারাপ লাগবে ওখানে গিয়ে, যে মা আছে, তারপরে মেজো বোন আছে, আমি এখানে একা একা রয়েছি। তো ওই জন্যেই আমি থেকে গেলাম আজকে, কালকে যাব, ওরাও চলে যাবে, আমিও চলে যাব। তো এই হয়েছে ব্যাপার। তো চলো, যদি পারি তো পরে আমি ব্লগ বানাবো, যদি মনে হয় তো বানাবো, না হলে তো আবার পরে অন্য ভিডিও করব। তো চলো এখনকার মতন আমি আসছি। আর এই যে আমার রাইসোনাকে আরেকবার দেখে নাও, বদমাইশি করছে। এই যে, এই যে, এই যে, হ্যাঁ, টাটা করে দাও তো, টাটা করে দাও তো, টাটা করে দাও তো রাইসোনা, tata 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 tata.
টাটা করো, tata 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 করো, tata করো, টাটা করো। সে থাকলে এরকম করতো।
তো চলো, তো এখনকার মতন আসছি, টাটা। টাটা করে দাও, টাটা করে দাও, tata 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 করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা।
tata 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 করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা।